হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নমস্কার সবাইকে, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো। আমরা মোটামুটি আছি, তবে আমি একটু অসুস্থ। কয়েকদিন ধরে মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কোনো কিছুই ভালো লাগছে না, অস্থির অস্থির লাগে সবসময়। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে সকালের নাস্তা করছি। আজকে সকালের নাস্তায় থাকছে ডিম সিদ্ধ। দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, একটা আমার একটা আমার মেয়ে। আসলে প্রেশারটা মনে হয় আপ ডাউন করছিল, তার জন্যই বর বলেছিল ঘুম থেকে উঠে একটা ডিম সিদ্ধ করে খেয়ে নিও। আর তার সাথে নিয়েছি রং চা আদা দিয়ে আর একটা টোস্ট। তো টোস্ট খেয়ে চা দিয়ে খেয়ে নেব। সকালবেলা আজকে আমার এটাই হচ্ছে ব্রেকফাস্ট। তেমন কিছু ভালো লাগছিল না খেতে, আর কিছু করতেও মন চাচ্ছিল না। যাই হোক বন্ধুরা, তোমরা কি নাস্তা করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, সকালে আজকে চা খাওয়া থেকে শুরু করলাম দিনটা। আজকে দিনটা সবার ভালো কাটুক, সুস্থ সুস্থভাবে কাটুক, এটাই আশা করি। কারণ আমি নিজে অসুস্থ, তাই নিজের কষ্টটা নিজেই ফিল করি। অন্যরা যাতে সবাই ভালো থাকে সেই কামনা করি। যাই হোক বন্ধুরা, এবার খাওয়া দাওয়া শেষ করে রান্নাবান্নার কাজে যাব। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, চা খেয়ে রান্নাঘরে চলে আসলাম। আগেই কাটা বাছা করে নিয়েছি। প্রথমে আমি ভাজবো সর্ষে শাক। বাজার থেকে সর্ষে শাক নিয়ে আসছে। সর্ষে শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এখানে একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি সর্ষে শাকটা কিন্তু একটু ভাপিয়ে রেখেছিলাম, কারণ একটু ভাপিয়ে জল ফেলে দিয়েছি, যাতে সর্ষে শাক কিন্তু একটু তিতকে তিতকে লাগে, মানে তিতো তিতো ভাব লাগে, এজন্য জলটা ফেলে দিলাম। তারপরে শাকটা দিয়ে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। আমি শাকে খুব একটা হলুদ গুঁড়ো দেই না। তারপরে এরপরে ভালো করে নাড়াচাড়া করে শাকটা একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আরও কিছু সময় সিদ্ধ করে নিয়ে ঢাকনাটা উল্টে এবার নাড়াচাড়া করে শাকটা তুলে নেব। শাক কিন্তু ভাজা প্রায় কমপ্লিট। তোমাদের কার কার সর্ষে শাক ভাজা খেতে ভালো লাগে অবশ্য জানিও। সর্ষে শাক কিন্তু অনেক উপকারী একটা শাক, আমরা অনেকে পছন্দ করি না, তারপরও আমার মনে হয় পছন্দ না করলেও খাওয়া উচিত, যেটা স্বাস্থ্যের জন্য আমাদের ভালো কাজ করে। শাক ভাজা কমপ্লিট। এবার একটা বাটিতে শাক ভাজাগুলো তুলে নিচ্ছি। শাক ভাজাটা দেখতে বেশ ভালো হয়েছে, খেতে অবশ্যই ভালো লাগবে, কারণ আমি আগেও খেয়েছি। এরপরে আমি আর একটা রান্না করব। আজকে রান্না করব মান কচু দিয়ে কই মাছ। তোমরা কি মান কচু পছন্দ করো? আমি কিন্তু বেশ পছন্দ করি, শুধু আমিই না, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমি সবাই। যাই হোক, বাজার থেকে কই মাছ নিয়ে এসেছিলো। কই মাছগুলো বেশ বড় ছিল। আমি একটু হলুদ লবণ দিয়ে মেখে মাছগুলো একটু হালকা করে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। কই মাছ অতিরিক্ত ভাজার দরকার নেই, কারণ অতিরিক্ত ভাজতে গেলে কই মাছের কোনো স্বাদই থাকে না। আমি শুধু একটু হালকা এপাশ ওপাশ করে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট, তুলে নিলাম। এবার ওই তেলেই আমি কচুগুলো ভেজে নিচ্ছি। কচুগুলো একটু হালকা হলুদ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি।
কষিয়ে নিলে কচুটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এমনি গরম জলে একবারে বসিয়েও রান্না করা যায়। আমি আজকে কচুতে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কিন্তু আমি অবশ্য কখনো পেঁয়াজ দিয়ে কচুর তরকারি রান্না করি না, কিন্তু আজকে কেন যেন মনে হলো একটু পেঁয়াজ দিয়ে রান্না করে দেখি কেমন লাগে। তার জন্য আমি একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবারও মশলাটা হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে আরও কিছু সময় কষিয়ে নেব। আমি কিন্তু মাঝে একটু জল দিয়েছিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, মশলা কিন্তু প্রায় প্রায় কষিয়ে আসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জল কচুর মধ্যে দিলে কিন্তু ভালো হয়, তাহলে কচুটা তাড়াতাড়ি গলে যায় আর খেতেও ভালো লাগে। তো আমি গরম জল আগে করে রেখেছিলাম। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে ফুটিয়ে নিব তরকারিটা। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু তরকারিটা জাল করে নিয়েছি, কচুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম কই মাছগুলো। কই মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরা আর একটু সামান্য গরম মশলা। আর এর মধ্যে একটু স্বাদের স্বাদটা বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম কয়েকটা ডালের বড়ি। ডালের বড়ি আমার খেতে খুব ভালো লাগে, এজন্য আমি ডালের বড়িটা অ্যাড করলাম। রান্না প্রায় কমপ্লিট। এবার একটু সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখো তো মাছের কালারটা কেমন হয়েছে। আমার তো দেখতে এখনই মনে হচ্ছে যে এক থালা ভাত খেয়ে নিই এই কচুর তরকারি দিয়ে। রান্না কমপ্লিট, তরকারিটা এবার ঢেলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু বাসায় অবশ্যই এভাবে কচু, মান কচু দিয়ে, কই মাছ দিয়ে একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। আমাদের তো বেশ ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যাই হোক, রান্না বান্না আমার কমপ্লিট। তরকারিটা কেমন দেখতে লাগছে সেটা কিন্তু জানিও। এবারে আমি রান্নাবান্না শেষ করে স্নান করে এবার একটু ছাদে গেলাম। চুলে শ্যাম্পু করেছিলাম, মাথাটা একদম ঠান্ডা হয়েছিল। ভাবলাম ছাদে গিয়ে দশ মিনিট দাঁড়াই, তাহলে হয়তো বা ভালো লাগবে। এর জন্য ছাদে চলে আসলাম। দশ থেকে পনেরো মিনিট আমি ছাদে দাঁড়িয়েছিলাম রোদে, যাতে আমার মাথার ঠান্ডা ভাবটা চলে যায়, শরীরের ঠান্ডাটা কেটে যায়। ছাদ থেকে বা রুমে ফিরে এসে এবার খেতে বসলাম। বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করবো। আমি এখন একাই খাচ্ছি, মেয়ে মেয়ের বাবা আগেই খেয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে নমস্কার।